বারবার জিলাপি বানাতে গিয়ে ব্যর্থ হয়েছেন, অনেক আটা ময়দা নষ্ট করে ফেলেছেন, তো আজকের রেসিপিটা শুধুমাত্র আপনাদের জন্য। আর শব্দ শুনে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে, আর এটা কিন্তু দেখতেও অনেকটা লোভনীয় লাগছে। দেখেন এর ভিতরে কত সুন্দর জিলাপির রসটা গিয়েছে। আচ্ছা, কিভাবে কি করলে আপনারাও এত সুন্দর পারফেক্ট ভাবে একটা জিলাপি বানাতে পারবেন, তাও আবার আটা দিয়ে। তো চলেন আপনাদের সাথে আজকের রেসিপিটা শুরু করি। আসসালামু আলাইকুম, Shila's Kitchen সবাইকে স্বাগতম। জিলাপিটা বানিয়েছি কিন্তু আমি আটা দিয়ে। তো এখানে কিন্তু প্রথমে আমি 1 কাপ নিয়ে নিয়েছি আটা, আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ইনো নিয়েছি। এই জিলাপিটা বানাতে কিন্তু আপনাদের অবশ্যই ইনোটা লাগবে। আমি কিন্তু এখানে একটা ইনো সবই দিয়ে দিয়েছি। তো 1 কাপ আটার জন্য কিন্তু একটা ইনো একেবারে যথেষ্ট। তারপরে কিন্তু এখানে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তো এই সবগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে একটা হ্যান্ড উইক্স দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ওটা সুন্দর করে মাখিয়ে নিতে পারেন, মানে এটা সুন্দর করে ময়ান দিয়ে নিতে হবে, ঝুরঝুরা করে নিতে হবে। তো এটা ঝুরঝুরা করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 1 কাপ নিয়েছি পানি, আর পানিটা কিন্তু একেবারে নর্মাল পানি। তো পানিটা কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, আর এই হ্যান্ড উইক্স দিয়ে সুন্দর করে এটা মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু একেবারে 1 কাপ পানি দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন আর এইভাবে একটা গোলা বানিয়ে নেবেন। এখন বলি শোনেন, শুধু গোলা বানালেই কিন্তু হবে না, এটা কিন্তু অনেক পদ্ধতি আছে। আপনারা এই অল্প অল্প করে পানি দিবেন আর এটা অনবরত এইভাবে নাড়তে থাকবেন। আপনাদের হাত ব্যথা হয়ে যাবে, তাও কিন্তু নাড়া থামাবেন না। যদি এটা হাত দিয়ে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। তো এখানে আমি কিন্তু অল্প অল্প করে পানি দিতে দিতে দেখেন এখানে কিন্তু আমার প্রায় 1 কাপের পানি প্রায় শেষের পথে। তো দিতে দিতে কিন্তু এর ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এটার ভিতরে কিন্তু কোনো দানা দানা ভাব থাকা যাবে না, তাহলে কিন্তু জিলাপিটা খুব সুন্দরভাবে হবে না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমি অনবরত এইভাবে নেড়ে যাচ্ছি, আর এটা কিন্তু আমি প্রায় 10 মিনিটের মতো এইভাবে একটানা নেড়ে গিয়েছি। তো এটা নাড়তে নাড়তে কিন্তু অনেকটা ফেপে যাবে, তো তখন বুঝতে পারবেন যে এটা প্রায় হয়ে গিয়েছে। আর যখন একেবারে হয়ে যাবে তখন এরকম উপর দিয়ে এরকম করে নিচে দিবেন, তখন দেখবেন এরকম ভাঁজ ভাঁজ পড়ে যাচ্ছে। এর ঘনত্বটা এর থেকে পাতলাও করতে যাবেন না, আবার এর থেকে অনেক ঘনও করতে যাবেন না। তো জিলাপির ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি আর চুলাতে চলে গিয়েছে। এখানে একটা পাত্রে আমি 1 কাপ দিয়েছি চিনি, আর সাথে দিয়েছি 1 কাপ পানি, আর 1 চিমটি দিয়েছি লবণ। এখন এখানে 2টা এলাচ দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু ভালো করে নেড়েচে জাল করে নিতে হবে। আর এই চিনি শিরাটা কিন্তু খুব বেশি আঠালোও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো এখানে কালার আসার জন্য কিন্তু আমি 2 ফোঁটা দিয়ে দিয়েছি কমলা কালারের ফুড কালার। তো এটা আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। তো এটা দিয়ে কিন্তু আমি প্রায় 7-8 মিনিটের মতো জাল করে এটা নামিয়ে নিয়েছি। আর এটা কিন্তু এই গরম অবস্থায় ঢাকনা দিয়ে ঢেকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এদিকে আমি একটা পাইপিং ব্যাগ নিয়েছি, আর পাইপিং ব্যাগের ভিতরে কিন্তু জিলাপির যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু সম্পূর্ণটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বোতলের ভিতরে বা সসের বোতলের ভিতরে দিয়েও এটা তৈরি করতে পারেন। তো সবগুলো কিন্তু পাইপিং ব্যাগের ভিতরে দেওয়া হয়ে গিয়েছে। এখন পাইপিং ব্যাগটা কিন্তু উপর দিয়ে একটু সুন্দর করে মুড়িয়ে নিয়েছি যাতে উপর দিয়ে বের হয়ে না যায়। তো এর মুখটা কিন্তু ছিদ্র করে আমি এভাবে দিচ্ছি। প্রথমটা কিন্তু একটু চিকন হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি কাঁচি দিয়ে আবারও একটু এর মুখটা একটু বড় করে কেটে নিয়েছি। তারপরে দেখেন এক এক করে কিন্তু আমি জিলাপিগুলো কি সুন্দর দিয়ে দিচ্ছি। মানে খুব বেশি প্যাঁচ পারি না জিলাপির, আপনারা হয়তো এর থেকে অনেক বেশি ভালো জিলাপির প্যাঁচটা দিতে পারবেন। জিলাপিগুলো যখন প্রথমে তেলের উপরে দিবেন, যখন তখন যদি ভেসে না ওঠে, দেরিতে ভেসে ওঠে, তাহলে বুঝতে পারবেন আপনাদের জিলাপি কিন্তু খুব বেশি ভালো হবে না, তখন কিন্তু নিচের দিকটা চ্যাপটা হয়ে যাবে। জিলাপি ভাজতে তেলের পরিমাণটা খুব বেশি দিবেন না, আমি যেরকম পরিমাপে দিয়েছি ঠিক এইরকম পরিমাপে দেওয়ার চেষ্টা করবেন।
মানে কড়াইতে তেলটা দেওয়ার পরে 1 ইঞ্চি মতো তেলটা উঁচু থাকবে, এরকমভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, জিলাপিগুলো কিন্তু আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর এখন চিনি শিরাটা বানিয়ে রেখেছিলাম, সেখানে কিন্তু দিয়ে 30 সেকেন্ডের মতো এপিট ওপিট উল্টে পাল্টে এগুলো তুলে নিচ্ছি। আমি একইভাবে কিন্তু বাকি জিলাপিগুলো সুন্দর করে তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে আমি জিলাপিগুলো তৈরি করে নিয়েছি, একেবারে বাজারের জিলাপির মতো কিন্তু হয়েছে এটা। তোমার আজকে জিলাপি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।